Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 13 October 2025-এর Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকের প্রথম প্রশ্ন, কে জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন? জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন সানায়ে তাকাইচি। সানায়ে তাকাইচি জাপানের লিবারেল ডেমোক্রেটিক পার্টির নেতা, যিনি জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হতে চলেছেন। এই সানায়ে তাকাইচি জাপানের প্রাক্তন অর্থনৈতিক নিরাপত্তা মন্ত্রী ছিলেন। অ্যাকচুয়ালি জাপান পূর্ব এশিয়ার একটা দ্বীপরাষ্ট্র। এটা মানে প্রশান্ত মহাসাগরের বুকে জাপান সাগর, পূর্ব চীন সাগর, চীন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া এবং রাশিয়ার পূর্ব দিকে উত্তরে ওখোৎস্ক সাগর থেকে দক্ষিণ পূর্ব চীন সাগর এবং তাইওয়ান পর্যন্ত বিস্তারিত। এই জাপানকে আমরা উদীয়মান সূর্যের দেশ বলে জানি। জাপানের রাজধানী কোথায়? টোকিওতে। আর এর মুদ্রা জাপানি ইয়েন। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, তোমাদের মান্থলি অথবা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের A4 size পিডিএফগুলো তোমরা ইবুক সেকশন অথবা আমাদের কোর্স সেকশানে পাবে। যেমন তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো ইয়ারলি 2024-এ বা 2025-এর, তোমাদের অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করছো যে লাস্ট 5-6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো, সেগুলো আমরা একটা জায়গাতে পেতে চাই স্যার। তো দেখো, এগুলো তোমাদের উইথ মক টেস্ট, উইথ আলাদাভাবে static gk টেবিল, এগুলো সব কিছু মিলিয়ে তোমাদের দেওয়া রয়েছে কোর্স সেকশানে। তোমরা ওখান থেকে এগুলো চেক করো। যদি না বুঝতে পারো সেক্ষেত্রে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে, কেমন? বাকি তোমরা শুধুমাত্র জিকে প্র্যাকটিসের জন্য আলাদা করে মক টেস্টে এনরোল হতে পারো। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের মানে প্রশ্ন, বাছাই করা প্রশ্ন একদম দেওয়া রয়েছে, 2000 এমসিকিউজ, 80টা মক টেস্ট জুড়ে উইথ কি পয়েন্টস। এছাড়া বিভিন্ন এক্সামের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন উইথ সলিউশন, ব্যাখ্যা এবং সমাধান সহ, static জিকেও তাই। এছাড়া তোমরা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আর পিডিএফ নোটস এবং প্রত্যেকটা সাবজেক্টের chapter wise mock test series আমাদের যে কোনো ব্যাচে পাবে, subject and chapter wise test series. যেমন তোমরা যদি WBP KP practice ব্যাচে আসো, জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন ব্যাচে আসো, WBSSC group C, group D, এগুলো সমস্ততে তোমাদের এগুলো ব্যবস্থা করা আছে। মানে আলাদা করে তোমাদের মক টেস্ট আর কোথাও থেকে করতে হবে না, এখান থেকেই তোমরা class, chapter wise class, conceptual class করে তার পিডিএফ পড়াশোনা করে এখান থেকেই তোমরা মক টেস্ট দিতে পারবে এই ব্যাচগুলোতে এনরোল হলে।
রেলওয়ে গ্রুপ ডির জন্য তোমাদের ব্যাচ চলছে, এগুলোতেও তোমাদের সেম জিনিসই করা আছে, বুলেট ব্যাচ। এছাড়া এসএসসির জন্য যারা জিডি, সিএইচএসএল, এমটিএস দেবে তাদের জন্য প্র্যাকটিস ব্যাচ, ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, তোমরা চাইলে এগুলো জয়েন করতে পারো। এবং চ্যাপ্টার ওয়াইজ তোমাদের সাবজেক্ট ওয়াইজ ক্লাস এগুলোও রয়েছে। তো এই অ্যাপটা ডাউনলোড করে নাও গুগল প্লে স্টোর থেকে বা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে। তারপর গিয়ে তোমরা এগুলো চেক করো, ডেমো দেখলেই সমস্ত ডিটেলস দেখা যাবে। তারপরে কোনো কোয়ারিজ থাকলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে এগুলোতে যুক্ত হতে পারো। পরের প্রশ্ন চলে আসবো, ইউনেস্কোর কার্যনির্বাহী বোর্ড কর্তৃক এর পরবর্তী মহাপরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? ইউনেস্কোর কার্যনির্বাহী বোর্ড কর্তৃক পরবর্তী মহাপরিচালক হয়েছেন Khaled Al Enany, next director general Khaled Al Enany. মিশরের প্রাক্তন প্রত্নতত্ত্ব এবং পর্যটন মন্ত্রী হচ্ছেন এই খালেদ আল এনানি, তাকে সংস্থার পরবর্তী মহাপরিচালক হিসাবে নিযুক্ত করা হয়েছে। ইউনেস্কো মানে কি, ফুল ফর্ম কি আমাদের? United Nation Educational Scientific and Cultural Organization. এর সদর দপ্তর রয়েছে ফ্রান্সের প্যারিসে। গঠিত হয় 1945-এর 16ই নভেম্বর। সদস্য 193টা এবং 12টা সহযোগী সদস্য। এর প্রধান হচ্ছে আদ্রে আজুলে। প্যারিসে ইউনেস্কোর আন্তর্জাতিক শিক্ষা পরিকল্পনা ইনস্টিটিউটটা কিন্তু রয়েছে, মনে রাখবে। নেক্সট হচ্ছে বিল্ডাথন 2025-এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে সম্প্রতি কাকে নিয়োগ করা হয়েছে? বিল্ডাথন 2025-এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছেন শুভাংশু শুক্লা। 2025-এর এই বিল্ডাথন যেটা, এর মূল উদ্দেশ্য ছিল যুব সমাজের মধ্যে উদ্ভাবন আর উদ্যোগ বৃদ্ধিকে উৎসাহিত করা। এটাই হচ্ছে বিল্ডাথন 2025-এর মূল মানে উদ্যোগ আর কি। দেখো, শুভাংশু শুক্লা গ্রুপ ক্যাপ্টেন, ভারতীয় বিমান বাহিনীর একজন টেস্ট পাইলট, প্রকৌশলী এবং মহাকাশচারী, গগনযাত্রী। ইসরোর যে মানব মহাকাশযান কর্মসূচি গগনযান, তার জন্য নির্বাচিত চারজন মহাকাশচারীর একজনের ইনি। 2025-এর 25শে জুন নাসা ইসরোর যে স্পেসএক্স, এই তিনটের যে যৌথ অ্যাক্সিয়াম মিশন 4 হয়েছিল, AX4 মিশনে, সেখানে মিশন পাইলট হিসেবে অংশগ্রহণ করেছিলেন এই শুভাংশু শুক্লা। এই অভিযানে তিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ভ্রমণ করেন। রাকেশ শর্মার পর 41 বছর পরে মহাকাশে যাওয়া দ্বিতীয় ভারতীয় তিনি। তারপরে মেরা হৌ চোংবা উৎসব কোন রাজ্যে পালিত হয়? মেরা হৌ চোংবা এটা পালিত হয় হচ্ছে তোমার মণিপুরে। মেরা হৌ চোংবা বা মেরা ওয়াউংবা বা মেরা থাওমেই থানবা, এটা হচ্ছে মণিপুরের সংহতির সাংস্কৃতিক উৎসব, যেটা মণিপুরের মেইতেই জনগণ এবং নাগা উপজাতি প্রতিটি আদিবাসী জাতিগোষ্ঠী দ্বারা উদযাপন করা। মানে নাগা উপজাতি বলতে ধরো তাংখুল, কাবুই, আনাল, আইমোল, চিরু, চোথে, খারাম, কৈরেং, কোম, এগুলো তোমাদের এসএসসির জন্য খুব গুরুত্বপূর্ণ। এসএসসি, এমটিএস, জিডি যারা যারা দেবে। এই দিনটা মেইতেই ক্যালেন্ডারের মেরা মাসের 15তম চন্দ্রতিথিতে পড়ে। এই উৎসব উদযাপনের প্রধান স্থান হচ্ছে মণিপুরের রাজপ্রাসাদ সানা কোনুং। এই দিনে সমস্ত পাহাড়ি উপজাতি ইম্ফল উপত্যকায় নেমে আসে এবং রাজপ্রাসাদে জড়ো হয় এবং তাদের সাংস্কৃতিক নৃত্য আর অন্যান্য শিল্পকর্ম প্রদর্শন করে। এই দিনটা মেইতেই জনগণ এবং উপজাতিদের সাথে এক বিশাল ভোজের মাধ্যমে শেষ হয়। তারপরে আবেই অঞ্চলের জন্য জাতিসংঘের অন্তর্বর্তীকালীন নিরাপত্তা বাহিনীতে কোন দেশের শান্তিরক্ষীদের সম্মানিত করা হয়েছে? ভারত। 2025 সালের অক্টোবরে জাতিসংঘের অন্তর্বর্তীকালীন নিরাপত্তা বাহিনী আবেই ভারতীয় শান্তিরক্ষীদের তাদের সেবা এবং ত্যাগের জন্য সম্মানিত করেছে। জাতিসংঘের অন্তর্বর্তীকালীন নিরাপত্তা বাহিনী আবেই হচ্ছেন আবেইতে অবস্থিত একটা জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী, এই নিরাপত্তা বাহিনী আবেই, যেটা সুদান প্রজাতন্ত্র এবং দক্ষিণ সুদান প্রজাতন্ত্রের মধ্যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। 2011 সালের জুনের শুরুতে দক্ষিণ কর্ডোফান সংঘাতের তীব্রতা বৃদ্ধির পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদ 1990 সালে 27শে জুন এই ইউনিএসএফ এ অনুমোদন দেয়। তারপর কুরুক্ষেত্রের কোন জাদুঘরটি একটি নতুন চতুর্থ ব্লক সংযোজনের মাধ্যমে প্রসারিত হচ্ছে? শ্রীকৃষ্ণ জাদুঘর। এটা কুরুক্ষেত্রে রয়েছে, হরিয়ানার। কুরুক্ষেত্র ডেভেলপমেন্ট বোর্ড দ্বারা পরিচালিত হয়, পর্যটন বৃদ্ধি এবং দর্শনার্থীদের অভিজ্ঞতা উন্নত করার উদ্দেশ্যে। মূল বিষয় হচ্ছে শ্রীকৃষ্ণ আর মহাভারতের প্রতি নিবেদিত এই শ্রীকৃষ্ণ মিউজিয়ামে চতুর্থ ব্লক নির্মিত হচ্ছে। নতুন ব্লকে থাকবে তিনটে গ্যালারি, মহাভারত যুগের স্থানের উপর ভিত্তি করে গ্যালারি, 48 কোষ কুরুক্ষেত্র অঞ্চলের প্রদর্শনী, কৃষ্ণ ভক্তি আন্দোলনের সম্পর্কিত গ্যালারি, এছাড়াও থাকবে কৃষ্ণ বিষ্ণু মন্দিরের প্রতিরূপ আর মহাভারত থিমযুক্ত আউটডোর জোন। নেক্সট, জাতীয় সবুজ হাইড্রোজেন মিশনের অধীনে কোন তিনটি প্রধান ভারতীয় বন্দরকে সবুজ হাইড্রোজেন হাব হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে? দীনদয়াল বন্দর, ভি ও চিদম্বরম বন্দর আর উড়িষ্যার পারাদ্বীপ বন্দর। গুজরাটের দীনদয়াল বন্দর, তামিলনাড়ুর ভি ও চিদম্বরম বন্দর এবং উড়িষ্যার পারাদ্বীপ বন্দরকে জাতীয় সবুজ হাইড্রোজেন মিশনের অধীনে সবুজ হাইড্রোজেন হাব হিসেবে ঘোষণা করা হয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে ভারতে একটা সমন্বিত হাইড্রোজেন ইকোসিস্টেম তৈরি করা এবং 2070 সালের মধ্যে নেট জিরো নির্গমন অর্জনের লক্ষ্যকে সহায়তা করা। এই মিশন ভারতের লক্ষ্যকে শক্তিশালী করে যে মানে দেশটি বিশ্বব্যাপী সবুজ হাইড্রোজেন উৎপাদন, ব্যবহার আর রপ্তানিতে শীর্ষস্থানীয় নেতা হবে। তারপরে তৃতীয় আন্তর্জাতিক পার্পল ফেস্ট 2025 কোথায় উদ্বোধন করা হয়েছে? এটা উদ্বোধন করা হয়েছে গোয়াতে।
গোয়ার মুখ্যমন্ত্রী ডক্টর প্রমোদ সাওয়ান্ত। এই উৎসবের লক্ষ্য ছিল প্রতিবন্ধী ব্যক্তিদের অন্তর্ভুক্তি, প্রতিভা এবং ক্ষমতায়ন উদযাপন করা। এতে সরকারি কর্মকর্তা, বেসরকারি সংস্থা, মানে এনজিওগুলো এবং প্রতিবন্ধী অধিকার কর্মীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এটা উদ্বোধন করেছেন এই ডক্টর প্রমোদ সাওয়ান্ত, গোয়ার মুখ্যমন্ত্রী। তারপরে পাঞ্জাবি অভিনেতা এবং পেশাদার বডি বিল্ডার বারিন্দর সিং ঘুমান মারা গেছেন। তো এই বারিন্দর সিং ঘুমান কবে মিস্টার ইন্ডিয়া খেতাব জিতেছিলেন? 2009 সালে মিস্টার ইন্ডিয়া খেতাব জিতেছিলেন। পাঞ্জাবি অভিনেতা এবং পেশাদার বডি বিল্ডার বারিন্দর সিং ঘুমান অমৃতসর, পাঞ্জাবে হৃদরোগে আক্রান্ত হয়ে 41 বছর বয়সে মারা গেছেন। ভারতে হিম্যান নামে পরিচিত বারিন্দর সিং ঘুমান 2009 সালে মিস্টার ইন্ডিয়া খেতাব জিতেছিলেন। ভারতের একটি মর্যাদাপূর্ণ বডি বিল্ডিং প্রতিযোগিতা, যেটা মানে এই মিস্টার ইন্ডিয়া খেতাবটা ভারতের একটা মর্যাদাপূর্ণ বডি বিল্ডিং প্রতিযোগিতা, যেটা দেশের সবচেয়ে শক্তিশালী এবং সুগঠিত পুরুষদের স্বীকৃতি দেয়। তারপরে কে প্রথম ভারতীয় ফাস্ট বোলার হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটের সব ফরম্যাট মিলিয়ে 50টা টেস্ট ম্যাচ খেলেছেন? জসপ্রীত বুমরা। 2025 সালের 10 অক্টোবর আন্তর্জাতিক ক্রিকেটের সব ফরম্যাট মিলিয়ে 50টা টেস্ট ম্যাচ খেলা প্রথম ভারতীয় ফাস্ট বোলার হয়েছেন। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট ম্যাচ চলাকালীন বুমরা এই মাইলফলক অর্জন করেন। 50টা টেস্ট ম্যাচ খেলা প্রথম ভারতীয় পেসার এবং টেস্ট, ওডিআই এবং টি20-তে 50 বা তার বেশি ম্যাচ খেলা একমাত্র ভারতীয় ফাস্ট বোলার। অরুণ জেটলি স্টেডিয়াম দিল্লির একটা প্রধান ক্রিকেট স্টেডিয়াম। প্রয়াত অরুণ জেটলির নামে নামকরণ করা হয়েছে, যেখানে বুমরা তার 50তম টেস্ট ম্যাচের মাইলফলক অর্জন করেছেন। তারপর প্রথমবারের মতো বুদ্ধের পবিত্র ধাতু কোন দেশের কালমিকিয়া প্রজাতন্ত্রে এলিস্তা শহরে প্রদর্শনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে? রাশিয়া। ভারতের সংস্কৃতি মন্ত্রক আর আন্তর্জাতিক বৌদ্ধ কনফেডারেশন মিলে একটা বিশেষ অনুষ্ঠান আয়োজন করেছে। সেই অনুষ্ঠানে এই গৌতম বুদ্ধের পবিত্র ধাতু অস্থি বা অবশিষ্টাংশ রাশিয়ার কালমিকিয়া প্রজাতন্ত্রের এলিস্তা শহরে নিয়ে যাওয়া হচ্ছে। এই ধাতু প্রদর্শন করা হবে 11 অক্টোবর থেকে 18 অক্টোবর 2025 পর্যন্ত এলিস্তার বিখ্যাত শাক্যমুনি বুদ্ধের স্বর্ণ মন্দিরে। কালমিকিয়া হচ্ছে ইউরোপের একমাত্র বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ অঞ্চল। এখানে বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের সংখ্যা সবচেয়ে বেশি। এই প্রদর্শনী কারা কারা আয়োজন করছে? ভারতের সংস্কৃতি মন্ত্রক, ইন্টারন্যাশনাল বৌদ্ধ কনফেডারেশন, ন্যাশনাল মিউজিয়াম এবং IGNCA, Indira Gandhi National Centre for the Arts.
এগুলো ছিল আগের দিনের হোমওয়ার্ক, এগুলো মিলিয়ে নাও। ভারতের প্রথম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটা হয়ে যাবে জিম করবেট জাতীয় উদ্যান। ভারতের 107তম জাতীয় উদ্যান হচ্ছে সিমলিপাল জাতীয় উদ্যান। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, লাস্ট সাপার কোন চিত্রশিল্পীর বিখ্যাত চিত্রকর্ম? কোটা শহরটা কোন নদীর তীরে অবস্থিত? শেষকালে কমেন্ট বক্সে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 12 October 2025-এর কোয়েশ্চেন্স কী ছিল? কে 2025 সালের নোবেল শান্তি পুরস্কার পেতে চলেছেন? Maria Corina Machado. 2025 সালের সাহিত্যে নোবেল পুরস্কারে ভূষিত লাজলো ক্রাসনা হোরকাই কোন দেশের বাসিন্দা? হাঙ্গেরি। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর তথ্য অনুযায়ী টানা চতুর্থ বছরের জন্য ভারতের সবচেয়ে নিরাপদ শহর হিসাবে কোন শহরকে ঘোষণা করা হয়েছে? কলকাতা। পেরুর লিমাতে জুডো জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে পদক জেতা প্রথম ভারতীয়কে? লিনথই চানাম্বাম। 2025 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেতে চলেছেন কারা? John Clarke, Michel Devoret, John M Martinis. কে 2025 সালে চিকিৎসায় নোবেল পুরস্কার পেতে চলেছেন? উপরের সবকটা, অর্থাৎ Mary E Brunkow, Fred Ramsdell এবং সিমন সাকাগুচি। কে ভারতে ইংলিশ প্রিমিয়ার লিগের অফিসিয়াল অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন? Official ambassador Sanju Samson. 2025 সালে 69তম জাতীয় স্কুল গেমস কোথায় শুরু হয়েছিল? শ্রীনগর। কে 2025 সালে রসায়নবিদ্যায় নোবেল পুরস্কার পেতে চলেছেন? রসায়নবিদ্যায় নোবেল পুরস্কার 2025-এ এখানে Susumu Kitagawa, Richard Robson, Omar M Yaghi পেয়েছে। এক বছরেরও কম সময়ের মধ্যে দুবার আয়রনম্যান 70.3 সম্পন্ন করার পর কে আয়রনম্যান ইন্ডিয়ার অফিসিয়াল অ্যাম্বাসেডর হিসেবে নির্বাচিত হয়েছেন? সাইয়ামি খের। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট বক্সে ফিডব্যাক জানাও। আর এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম knowledge account, তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করে নাও অন্যান্য ক্লাসের নোটিফিকেশান ঠিক করে পাওয়ার জন্য। এবং প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.